কবি অমিতাভ দাস করতে লেখা কবিতা আমার নাম ভারতবর্ষ স্টেনগানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের উপর ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচার কফি খেতে কয়লা খাদানে পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার অশ্রুর জল সেচে আর ঘাড়ের ফসফেটে খুনির যে রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের উপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙালের পাথরে যে গভীর ছায়া ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদে করের জঙ্গি মজুর আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম প্রতিটি ধর্ষিত আদিবাসী যুবতীর শোক নয় ক্রোধের আগুনে দাও দাও জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা ভরাট গর্তের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ বৃষ্টি আসবে ঘাতকে স্টেন গান আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ কলা গঙ্গোত্রী আর একটু পরেই প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে ঐশীর ছন্দে ভারতনাট্যমের নৃত্যে মুদ্রায় সাঁওতালি মাদরে আর ভাঙ্গার আলোড়নে জেগে উঠবে উৎসবের রাত সেই রাতে সেই তারায় ফোটা পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে যা ছেঁড়া হাত ফাঁসা জঠর উপরে আসা কলজে ফোটা ফোটা অশ্রু রক্ত ঘাম মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ স্বাধীনতা ভারতবর্ষ